Hello everyone, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কিন্তু টেনশন আছে, বহুত বড় একটা টেনশন মাথার মধ্যে চক্কর দের। আজকেও একটু আগে থেকে টেনশন শুরু হয়েছে। আমার ম্যাডামে আমি যে গরু কাজ করতেছি ওই গরু আজ প্রায় 2 বছরের কাছাকাছি বা 2 বছর প্লাস হইব আমি কাজ করতাম। তো কোনো সময় আমার কফিলে বা আমার ম্যাডাম কইছে না আমার কোনো সময় গাড়ির ভিতর সফা করার জন্য মিয়াফুল মিয়া, বুঝছেন? মিয়াফুল মিয়া আমার কখনো কইছে না গাড়ির ভিতর সফা করার লাগে। কিন্তু আজকে আমার ম্যাডাম আমার কিছুক্ষণ আগে প্রায় 1 ঘন্টার আগে, 1 ঘন্টা হইব, 1 ঘন্টার আগে আমার ফোন দিছে, দিয়া হইতেছে আব্দুর রহমান খাল্লি সাইয়ারা মালিন্তা সফাই মিয়াফুল মিয়া দাখিল মাররা সফাই মিয়াফুল মিয়া। আমারও কইতেছে 100 100 গাড়ির ভিতর পরিষ্কার করার লাগি, মানে এত পরিমাণ সুন্দরভাবে পরিষ্কার করমু যেন একটা খাসরা না থাকে, বুঝছো নি? তো আমিও ভাই পরিষ্কার করছি, পরিষ্কার করে এখন গোসল করছি, খাওয়া দাওয়া করছি, আর এখন ম্যাডামের উদ্দেশ্য রান্না দেবো। তো আমি জানি না আসলে ম্যাডাম আজ কই যাইব বা কোন কারণে আমার কইছে গাড়ির ভিতর সফা করার লাগে। আমি তো আমার ভিতরটা দুঃখ দুঃখ করে, দুঃখ দুঃখ করে যে কোন জায়গাতে আমার নিয়ে যাইব বা গাড়ির ভিতরে আজ খেয়ে আসবো বা গাড়ির ভিতরে কি আজ পার্টি চলবো না কি তা কোনো ভিআইপি মানুষ আমার গাড়ির ভিতরে আইবার পার্টি চলবো, এগুলো চিন্তা ভাবনা করতাম। আচ্ছা যাই হোক, আমি এখন যাই মিয়া ম্যাডামের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমার মনে হইতেছে আজকে মনে হয় ম্যাডামের কোনো ফ্রেন্ড আইব গাড়ির মাঝে বা কোনো বান্ধবী আইব, আর কোনো তারা কোনো সুন্দর জায়গা বেড়াইতে যাইব, এর জন্য কইছে গাড়ির ভিতরে যদি খাসরা থাকে সোফা করতাম মিয়া ফুল মিয়া। আর আমার কাছে 3:30টার সময় গিয়া এখানে রেডি থাকতাম ম্যাডামের অফিসও। তো আমি এখন যাই গিয়া। আর আমার মোবাইল হয়ে গেছে ভাই, আজকে ডেটা শেষ হয়ে গেছে, রুমে তো ওয়াইফাই আছে, আর রাস্তাঘাটে তো আর ওয়াইফাই পাইতাম না, আর ডাটা ব্যবহার করা লাগে লোকেশন দেখার লাগে। তো ম্যাডাম যেহেতু গাড়ি দেখবো আর নয়া কোনো জায়গা যদি হয় যেটা আমি চিনি না, তো এটা তো অবশ্যই আমার কইব লোকেশন দেওয়ার লাগে দিব আমার মোবাইলও, আর আমি লোকেশন দেখে যাওয়া লাগবো। আর লোকেশন দেখতে যদি আমার অবশ্যই ইন্টারনেটের প্রয়োজন, তো ইন্টারনেট নাই, আমি এখন দোকানে যাইমু, 35 দিরামের ইন্টারনেট ভরমু, আর 35 দিরাম হইতেছে বাংলাদেশের প্রায় 1120 টাকার মতো, 28 MB ভরমু। বেশি বেশি দোয়া করো মানুষ ভিতর ভেতরে মানে দুঃখ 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 করে, দুঃখ দুঃখ করার কারণ হইলো ভাই ম্যাডাম যেভাবে কইছে আমারে, আল্লাহ একবার কোনোদিন এরকম কইছে না, আমি ডরাই গেছি, কই কিরে এরকম কই কিরে গাড়ির ভিতর সফা করার লাগি, বা আমার চোখ চোখ বড় হয়ে গেছে, বুঝছো নি? তখন ভাই যাইলাম আমি বিসমিল্লাহ কইয়া, আর খুব বেশি গরম, কই যাইব কই হইব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি মোবাইলও ডাটা করছি ভাই 35 দিরাম, আর এখন যাই গিয়া। আমি আমার ম্যাডামরে নিয়ে আইছি সাদিয়াত। সাদিয়া হইতেছে আবুধাবি স্টেটের ভিতরে একটা টুরিস্ট জায়গা, অত্যন্ত ভিআইপি একটা এরিয়া, আর সাগরের পার। তো ম্যাডাম আইছে আর ম্যাডামের বোন আর ম্যাডামের বান্ধবী দুইটা। আর ম্যাডাম আমার যেরকম বলছি গাড়ির ভিতর সফা করার জন্য, তো আমি তো মনে করছি যে কত ভিআইপি কোনো বান্ধবী আইব। তো যারা আসছে এরা আমি চিনি সবাই, আগে অনেকবার নিয়ে আইছি এরা এখানে। আর সাদিয়া অত্যন্ত একটা সুন্দর জায়গা বা সুন্দর একটা পরিবেশ। আর ম্যাডামর সিস্টার বইছিল গাড়ির সামনে, ভাই আমি এত পরিমাণ নার্ভাস হয়েছি, কারণ আরবি মহিলা হল যদি গাড়ির সামনে বয় তো ডাইনের লকিং গ্লাস এটার দেখা যায় না। তো ম্যাডাম তারা ভিতরে গেছে, এখানে পুরুষ যাওয়া অ্যালাউড নাই, শুধু মহিলারা যাইতেছে, আর সবাই পুরুষ এখানে যাইতে পারতো না, কারণ এখানে মহিলাদের খেলা। তো আমার আজকে ম্যাডামে কোনো কিছু কইছে না যে রুমও যাওয়ার জন্য নি না এখানে বসার জন্য। তো আমি প্রত্যেকবার যখন আই তখন ম্যাডামকে এখানে নামাইয়া আর আমি রুমে চলে যাই। তো আজকে আর যাইতাম না, রুমে যাইতে যাইতে লাগে প্রায় আধা ঘন্টার মতো লাগি যায়, গিয়ে রুমে বসতে পারি না বেশি সময়। ম্যাডাম আবার ফোন দিয়ে দিয়া কয়, তো তাড়াতাড়ি চলে আয়। তো আজকে আর যাইব না, আর এখানে থাকবো। আর এই এলাকাটা কিন্তু অনেক ভিআইপি এরিয়া, সাগরের পার, টুরিস্টর জায়গা। এখানে বেশি টুরিস্ট, বেশি ইংলিশ সকল এখানে থাকইন। বড় বড় rest house, guest house, restaurant, VIP, সব কিছু ভাই ভিআইপি। সুন্দর একটা এরিয়া, আর আমি সুন্দর এরিয়া চক্কর দিলাম একলা একলা। গরমের সময় খুব বেশি রোদ পড়ছে, খুব বেশি গরম। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।